আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি গাছ থেকে এই মরিচগুলা পাইরা নিব, কারণ এত মরিচ ধরে কোনো লাভ হয় না, পাখি খায়, নিজেরা খাইতে পারি না, তাই আজকে মরিচগুলা পারবো। মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। গাছে এত মরিচ থাকতে তবুও বাজার থেকে 300 টাকা কেজি মরিচ কিনা লাগে। আর এগুলা পাড়ার উপযুক্ত হয় নাই। ওইদিকে কয়েকটা বা পাকাও আছে, পোক্ত আছে, পাইরা নিব। আর এদিকে পিঁপড়া মরিচগুলোকে একদম নষ্ট করে ফেলতেছে। আর পরশুদিন আমার অসতর্কতার কারণে আমি এই যে এদিকে ছিল মরিচ গাছটা একদম টান পুরা গাছটা একদম ভাঙ্গে গেছে, তারপর এদিকে পুঁতে রাখছি, মরিচগুলো পাইরা নিব এখন। পাখি পাকা মরিচগুলো খায়া শুধু ডাঁটগুলোই রাখছে। এই যে অনেকগুলো মরিচ খাইছে, এই যে একদম লাল লাল হয়েছে, এগুলা পাকা মরিচ ছিল। এই যে গাছটা তুলে ফেলাই দেব। আর এদিকে ওই যে দেখা যাচ্ছে একটা শসা গাছ, গাছ লাগাইছে গাছের গোড়ায়, আর গাছ ইহা কমলা গাছের একদম আগায় উঠে গেছে, একটা শসার করও দেখা যাইতেছে।
এই গাছ থেকে কাঁচা পাকা মিলে পারলাম কতগুলা।